মা, তুমি কি বলছ? অনন্যা বলল, এই দুইটা কোম্পানি তো টাইগার চালায়, আর আমাদের মতো সাধারণ মানুষ টাইগারের সঙ্গে সরাসরি দেখা করতে পারি না। আজ পর্যন্ত কেউ ওকে দেখেইনি, তাহলে আমরা কিভাবে দেখা করব? এটা শুনে শর্মিলা বলল, হয়তো চিরাগ আমাদের সাহায্য করতে পারবে। আমি তোমার আর চিরাগের বিয়েটা ঠিক করে দিচ্ছি। যাই হোক, এই অভিনব আমাদের দিয়েছে কি? ঠিক তখনই অভিনব ঘরের মধ্যে ঢুকে পড়ল। সে পুরো কথা বুঝতে পারেনি, কিন্তু যতটুকু শুনেছিল তাতে মনে হল অনন্যার কোম্পানি বড় বিপদে আছে। হ্যালো, নমস্তে, অভিনব মুখে হাসি নিয়ে বলল। যদিও সে খুব ক্লান্ত ছিল, তবু সে কাউকে বুঝতে দিতে চায়নি যে সে কি করে এসেছে। যখন সে হাসি মুখে নমস্তে করল, শর্মিলা, অনন্যার রাজীব তার দিকে তাকাল। তাদের চোখে এক অদ্ভুত রাগ ছিল। অভিনব সেটা দেখে অবাক হয়ে গেল। সে আশা করেনি যে তারা হাসি মুখে স্বাগত জানাবে, কিন্তু আজ তাদের চোখে যে গর্জনময় রাগ সে দেখল, তা দেখে অভিনবের মনে এক অজানা অস্বস্তি জেগে উঠল।
আমি বললাম, নমস্তে, হ্যালো অনন্যা। অভিনব আবার হাসার চেষ্টা করে বলল, কিন্তু এটা শুনেই ওদের তিনজনের রাগ আরও বেড়ে গেল। শর্মিলা রাগে ফুটে উঠল। সে বলল, ঠিক সময়ে এসেছ। অভিনব এটা শুনেই অনন্যার দিকে তাকাল। সে বুঝতে চাইল আসলে কি হচ্ছে, কিন্তু অনন্যা গভীর একটা নিঃশ্বাস নিয়ে অভিনবর দিক থেকে চোখ ফিরিয়ে নিল। অভিনব আর থাকতে না পেরে জিজ্ঞেস করল, আমি কি কোনো ভুল করেছি? রাজীব এক মুহূর্তের জন্য ওর দিকে তাকাল, তারপর টেবিলের ওপর রাখা ফোনটা তুলে নিল। সে কিছু একটা খুলল এবং শেষে স্ক্রিনটা অভিনবর দিকে ঘুরিয়ে দিল। অভিনব কাছে গিয়ে রাজীবের কাছ থেকে ফোনটা নিল। স্ক্রিনে যা দেখল তা দেখে তার চোখ বড় বড় হয়ে গেল। স্ক্রিনে একটা ভিডিও চলছিল, যেখানে দেখা যাচ্ছিল অভিনব সেই ছেলেটিকে হোটেলের ভেতর নির্মমভাবে মারছে। এটা দেখে অভিনবর ভেতরটা খারাপ হয়ে গেল। এখন সে বুঝতে পারল কেন সবাই তার ওপর এত রেগে আছে। সে বলল, যা কিছু হয়েছে আমি সেটা বুঝিয়ে বলতে পারি। এমন সময় শর্মিলা তার কথা কেটে দিয়ে বলল, কি বুঝিয়ে বলবে? যে নিজের খাবারের বিল পর্যন্ত দিতে পারোনি, আর সেটা এড়াতে তুমি ওই ছেলেটাকে মারলে? অভিনব কিছু বলার আগেই অনন্যা সামনে এসে বলল, I can't understand. এত দামি জায়গায় খেতে যাওয়ার কি দরকার ছিল? তুমি তো বলেছিলে তুমি চাকরির জন্য যাচ্ছ। অভিনব এখন ফেসে গেছে। সে আবার ভিডিওটা দেখতে লাগল। পুরো ভিডিওতে চাহাতকে কোথাও দেখা যাচ্ছিল না। এটা দেখে অভিনবর যেন প্রাণ ফিরে এলো।
যদি তারা জেনে যেত অভিনব চাহাতের সঙ্গে ছিল, তাহলে তার পক্ষে কিছু বোঝানো আরও কঠিন হয়ে যেত। সে চায়নি এমন কিছু করতে যাতে অনন্যা আরও বেশি রেগে যায়।
আমরা তোমাকে নিজের ঘরে জায়গা দিইনি এজন্য যে বাইরে গিয়ে আমাদের পরিবারের সম্মান বাজারে উড়িয়ে দাও।
যখন দুইজন মহিলা নিজের কথা বলে ফেলল, রাজীবও চুপ থাকতে পারল না। সে অভিনবকে বলা শুরু করল, অনন্যার স্বামী আমাদের বাড়ির জামাই এমন বড় হোটেলের ভেতরে এত নিচু কাজ কিভাবে করতে পারে?
অভিনব বলল, আপনারা সবাই এমন বলছেন কারণ আপনারা সত্য জানেন না। আপনারা শুধু দেখেছেন আমি ছেলেটাকে মারছি, কিন্তু ভাবেননি আমি ওকে মারলাম কেন। সে আমাকে উল্টোপাল্টা কথা বলছিল, অশালীনভাবে কথা বলছিল আমার সঙ্গে। অভিনব হঠাৎ চুপ হয়ে গেল। তার মুখে প্রায় চাহাতের নাম চলে আসছিল। অনন্যা তৎক্ষণাৎ জিজ্ঞেস করল, তোমার সঙ্গে কে? সে অভিনবের চোখের দিকে তাকিয়ে রইল উত্তর জানতে। অভিনব চাইছিল অনন্যা যেন চোখ ফিরিয়ে নেয়, কিন্তু সে তা করল না। অনন্যা ধীরে বলল, এই ভিডিওটা পুরো দেশে ভাইরাল হয়ে গেছে, এখন তুমি কি করবে? অভিনব ধীরে বলল, সরি, কিন্তু যা ওই ছেলেটার সঙ্গে হয়েছে আসলে তার সাথেই হওয়া উচিত ছিল। এটা শুনে শর্মিলার রাগে ফেটে পড়ল। সে ক্রোধে অভিনবের দিকে এগিয়ে গেল। তার মনে হচ্ছিল অভিনবকে এক চড় মেরে দেয়, কিন্তু নিজেকে সামলে নিল। সে বলল, আমরা যখন তোকে ভদ্রভাবে কথা বলছি, তুইও ভদ্রভাবে কথা বল। পরিবারের সম্মান নষ্ট করার পরও বলছিস তুই যা করেছিস তা ঠিক করেছিস? তুই ভাবছিস আমরা তোকে প্রশংসা করব? না তোর কোনো চাকরি আছে, না তুই পরিবারে সাহায্য করতে চাস। তবুও অন্তত এমন কিছু করিস না যাতে আমাদের পরিবারকে লজ্জা পেতে হয়। শর্মিলা, শান্ত হ। রাজীব তাকে থামাতে চাইল। অনন্যার বিয়ে যদি কারো সঙ্গে হওয়া উচিত হয় তাহলে সেটা চিরাগের সঙ্গে, শুধু চিরাগের সঙ্গে। এটা শুনে অনন্যার চোখ বড় বড় হয়ে গেল। সে শর্মিলার দিকে তাকিয়ে বলল, মা, আমি কবে বললাম যে আমি চিরাগকে বিয়ে করতে রাজি? শর্মিলা বলল, তোর রাজি হওয়ার দরকার নেই, আমি তোর মা, আর আমি জানি তোর জন্য কি ভালো। এর সঙ্গে থাকলে সারা জীবন কষ্ট পাবি তুই, আর তোর কোম্পানিরও তো সাহায্য লাগবে। চিরাগ ছাড়া আর কেউ তোর কোম্পানিকে আবার দাঁড় করাতে পারবে না। অনন্যা বলল, না মা, তা ঠিক নয়। আমি নিজেই আকরাম স্যারের সঙ্গে কথা বলবো, তিনি আমাকে সাহায্য করবেন। আমি চিরাগকে বিয়ে করতে চাই না। শর্মিলা বলল, তাহলে কি তুই সারা জীবন এই লোকটার সঙ্গে থাকবি? এখন বল। অনন্যা দৃঢ় গলায় উত্তর দিল, না, আমি দুজনের কারো সঙ্গে থাকতে চাই না।
এখনই pocket FM অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, লিংক বর্ণনায় দেওয়া আছে।